আপনি কি সত্যিই চান গরু মহিষ থাকুক সুস্থ, দুধ হোক বেশি আর খরচ হোক কম? তাহলে আপনার খামারে নেপিয়ার ঘাস থাকা বাধ্যতামূলক। নেপিয়ার ঘাস হচ্ছে এমন এক ঘাস যেটা একবার চাষ করলে 3 থেকে 4 বছর পর্যন্ত বারবার কাটা যায়। এতে আছে 14 থেকে 18% পর্যন্ত প্রাকৃতিক প্রোটিন ও মিনারেল, যা গবাদি পশুর জন্য সুস্বাদু ও পুষ্টিকর খাদ্য। এই ঘাসের শিকড় গেঁথে যায় গভীরে, তাই খরা বা বৃষ্টিতে ক্ষতি হয় না। চাষে তেমন খরচ লাগে না, সার ওষুধ কম লাগে। দুধের উৎপাদন বাড়াতে ও পশুকে স্বাস্থ্যবান রাখতে এর জুড়ি মেলা ভার। আমরা দিচ্ছি উন্নত জাতের নেপিয়ার ঘাসের বীজ, যা 100% খাঁটি, ঝরঝরে, দ্রুত ফলনশীল। প্রতি কেজি নির্দিষ্ট মান অনুযায়ী প্যাকেট করা। সারা বাংলাদেশে কুরিয়ারে দ্রুত ডেলিভারি। বীজ পেতে ইনবক্স করুন অথবা স্ক্রিনের নাম্বারে কল করুন সরাসরি।